হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলো আজকে আমরা রেস্টুরেন্টে এসেছি। কেন এসেছি, কিসের জন্য এসেছি, কেন খাওয়া দাওয়া করবো সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। চলো রেস্টুরেন্টের ভেতরে ঢুকলাম। রেস্টুরেন্টটা পুরোটা তোমাদের ঘুরে দেখায়। আমাদের আপস্টেয়ারে খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা আছে। নিচটা দেখানো হয়ে গেছে, চলো এবার আমরা ওপরে যাই। ওপরে এসে গেছি, চলো সবাইকে দেখিয়ে নিই। চলো, এটা আমার ভাই, তারপরে যে শাশুড়ি, আমার মেয়ে বসে আছে, আমার দিদি, মা, আচ্ছা এখানে ভাই, ননদের মেয়ে আছে, আমার বোন আছে, আচ্ছা মামা আছে, বাবা আছে, আমার জিজু আছে, আচ্ছা মা, তোমরা দেখে নাও সবাইকে, আমার বর আছে, আচ্ছা কিছু বন্ধু আছে, বন্ধুর বউ আছে এবং আমার এক দিদি আছে। চলো সবাই মিলে আমরা আজকে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার মধ্যে যে যেরকম খুশি খেতে পারে, কেউ বিরিয়ানি খাবে, কেউ পিস পোলাও খাবে, কেউ মাটন খাবে, যে যেভাবে খাবে খাওয়া হবে। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
কমপ্লিট হয়ে গেছে, তারপরে আবার তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সবসময়ের জন্য আমার পাশে থেকো। টাটা।